अज़मत सहाबा कॉन्फ्रेंस के अंदर शामिल होने वाले सबको अस्सलाम वालेकुम वरहमतुल्लाह। अज़मत सहाबा, इसके बगैर दीन नामुकम्मल है। सहाबा किराम रिज़वानुल्लाहि तआला अलैहिम अजमईन के सिफात बयान करते हुए अल्लाह तबारक व तआला फरमाते हैं, कहीं पर والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه। कहीं पर अल्लाह तबारक व तआला फरमाते हैं, أولئك حزب الله ألا إن حزب الله هم المفلحون। सहाबा किराम की जमात, उसके बगैर दीन नामुकम्मल है। सहाबा किराम की जमात के बगैर दीन का समझना नामुकम्मल है। सहाबा किराम है तो हम हैं। और बहुत सारे जो तारीख लिखने वाले हैं, उन्होंने सहाबा किराम रिज़वानुल्लाहि तआला अलैहिम अजमईन की और सहाबा किराम के दरमियान इख्तिलाफात लिखे हैं। मैं कहता हूँ, सबसे पहले कुरान है। कुरान कहता है, रुहमा बैनहुम, सहाबा किराम आपस में बड़े नरम दिल है, अशिद्दाउ अलल कुफ्फार, कुफ्फार के मुकाबले में सख्त हैं। तो ये कुरान सही है या तारीख सही है? भाई, पहले हमें जो भी तारीख पढ़नी है कुरान के रू से, अगर कुरान के मुताबिक है तो वो तारीख सही है, अगर कुरान के खिलाफ है तो वो तारीख सही नहीं है। इसलिए सहाबा किराम इसलिए हर मुसलमान के दिल में सहाबा की अजमत का होना इंतहाई लाजिम और ज़रूरी है। बगैर सहाबा किराम की अजमत हमारा दीन नामुकम्मल है। और सहाबा किराम की दिफा करते हुए अल्लाह तबारक व तआला ने खुद फरमाया, जब मुनाफिकीन ने कहा कि इन्नहुम हुमुस सुफ़हा, हम बेवकूफ़ों की तरह ईमान लाए तो अल्लाह ने दिफा किया। सहाबा किराम की दिफा ये अल्लाह की सुन्नत है। अल्लाह ने फरमाया, अला, खबरदार, इन्नहुम हुमुस सुफहा, ये खुद बेवकूफ़ हैं, वलाकिन ला यअलमून, इनको क्या पता कि ये ईरान के फातेह हैं, ये बैतुल मक़दस के फातेह हैं, ये पूरी दुनिया के फातेह हैं। अल्लाह तबारक व तआला हमें सहाबा किराम के साथ उल्फत और मोहब्बत करने की तौफीक अता फरमाए।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য, যিনি দীর্ঘ বছর পর্যন্ত গুমের শিকার হয়েছেন, বাংলাদেশের অন্যতম সেই মহাপুরুষ জনাব আলহাজ salauddin ahmed, জনাব আলহাজ salauddin ahmed সাহেব।
إن الحمد لله والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. السلام عليكم ورحمة الله। মঞ্চে উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, হাজিরানে মজলিস, বেরাদারান ইসলাম, সাংবাদিক বন্ধুগণ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখানে এসেছিলাম যাতে বয়ান শুনতে পারি বিশিষ্ট বাংলাদেশের শ্রেষ্ঠ মাদ্রাসার শীর্ষ আলেমগণ এখানে আছেন এবং প্রকৃত দ্বীনের খেদমতে যারা আছেন তাদের সেবকরা এখানে আছেন। যারা ইসলামকে নিয়ে রাজনীতি করেন না তারা এখানে আছেন। যারা দ্বীনকে পহেলা মনে করে তারপরে দুনিয়া মনে করে, দিন পয়লা বাদ দুনিয়া, তারা এখানে আসে। সেই জন্য আমি এখানে এসেছিলাম। আমরা বাংলাদেশে সবসময় বিশেষ করে নির্বাচনের আগে ইসলামকে রাজনীতিতে ব্যবহার করা এবং বিভিন্ন তরিকায় ব্যবহার করা রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য আমরা লক্ষ্য করি। ইদানিং সেটা আরো বেশি লক্ষ্য করি এই জন্যে যে একটি রাজনৈতিক দল তারা নির্বাচনের স্বার্থে, রাজনীতির স্বার্থে ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি নিয়ে আসতে চায়, বিশেষ করে ইসলামের ক্ষতি করতে চায়। সেই জন্যই বাংলাদেশে এখন আজমতে সাহাবা সম্মেলন আরো বেশি বেশি হওয়া দরকার। যারা আমরা বাংলাদেশে শতকরা 90 থেকে 92 ভাগ মানুষ মুসলমান, আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামের প্রবর্তন করে গিয়েছেন, সাহাবায়ে কেরাম যে ইসলামের অনুশীলন করে গিয়েছেন, সেই ইসলামের অনুসারী আমরা। এখানে আমরা মওদুদী ইসলামের অনুসারী তো নয় কেউ। সুতরাং যারা ফিরকা ফিতনা তৈরি করে বাংলাদেশের মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চায়, তাদের কাছ থেকে আমাদেরকে সাবধান হতে হবে। বাংলাদেশের মুসলমানকে সহি দ্বীনি ইলম অর্জন এবং অনুশীলনের রাস্তা উন্মুক্ত করে দিতে হবে। এই জন্যই আমি এখানে এসেছিলাম, শুনতে এসেছিলাম এবং বিশেষ করে আপনাদেরকে এই দাওয়াত দিতে এসেছিলাম যারা আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চায় এবং সেই বিভ্রান্তি সৃষ্টির জন্য ইসলামকে ব্যবহার করতে চায়, তাদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে। এখানে কোনো রাজনীতি নয়। আমি যে পয়লাই বলেছি যে আমাদের হচ্ছে পয়লা দিন, বাদ মে দুনিয়া। এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে, যারা রাজনীতির নামে বিভিন্ন রকমের বক্তব্য দিতে থাকে বিভিন্ন আদর্শের কারণে, সেটা স্বাগতম, কিন্তু ইসলামকে যেন আমরা সেই জায়গায় নিয়ে না যাই যেখানে রাজনৈতিক কারণে আমাদেরকে আমাদের দ্বীনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। যাই হোক, আজকের এই সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন, যারা বয়ান করেছেন, যাদের মূল্যবান বক্তব্য আমরা শুনেছি, আপনারা শুনেছেন, সেটা আমাদের জীবনে কাজে লাগুক এবং আমরা ইমান আকিদার সাথে বাংলাদেশের সকল মুসলমানদেরকে যাতে চলতে পারে এবং ইমানের সাথে জিন্দেগি, ইমানের সাথে মৃত্যু পাইতে পারে, সেই ব্যবস্থা যেন আমরা করি এবং আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি। আমাদেরকে শিক্ষা নিতে হবে, বিগত ফেসিবাদী সরকার, ফেসিস্ট শেখ হাসিনার সরকার বাংলাদেশে ইসলাম বিদ্বেষী সরকার ছিল।
তারা মুসলিম বিদ্বেষী সরকার ছিল। আওয়ামী লীগের রাজনীতি এই দেশের মানুষ দেখেছে, এটা অপরাজনীতি, ইসলাম বিদ্বেষী রাজনীতি, আলেম নির্যাতনের রাজনীতি, আলেম বিদ্বেষী রাজনীতি, মুসলিম বিদ্বেষী রাজনীতি তারা করেছে তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য। আল্লাহর হুকুম, কিভাবে তারা বিদায় নিয়েছে, এই দেশে তাদের রাজনীতি কিভাবে সমাপ্ত হয়েছে, আমরা সবাই সাক্ষী, ইতিহাস সাক্ষী। সুতরাং আমরা এমনভাবে রাজনীতি করি, এমনভাবে আমাদের দলীয় চর্চা করি, এমন চর্চা করি যাতে এবং ভালো আদর্শ আওয়ামী ফেসিবাদী তথা রাজনৈতিক সংস্কৃতি বিলুপ্ত হয়। এই জন্যই আমাদেরকে সঠিক পথে রাজনীতি করতে হবে, আদর্শিক রাজনীতি করতে হবে, ভালো রাজনীতির সংস্কৃতির চর্চা করতে হবে, বহাল করতে হবে। তার মধ্যে দিয়ে একমাত্র বাংলাদেশে অপরাজনীতি বিদায় হবে, সমূলে বিদায় হবে, আদর্শিক রাজনীতি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে সে আহ্বান জানিয়ে আমি এখানে বক্তব্য শেষ করছি। আসরের নামাজের সময় হয়ে গেছে প্রায়, সেই জন্য এখানে জামাত হবে, আমরা এখানে জামাতে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা সকলে আশেপাশে মসজিদ আছে, আমরা আশেপাশের মসজিদে নামাজ আদায় করবো, আমাদের মসজিদে জামাত হবে।